আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা গতকাল এই হরফগুলো সন্তানদের লেখা এবং পড়া দিয়েছিলাম। আজকে আমরা তাদের কাছ থেকে শুনবো তারা কতটুকু বাসায় পড়ছে। বলেন।
বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সাদ, দদ, ত, জ, হা, খ, জিম, আইন, গইন, লাম, কাফ, গোল, হা, মিম।
আব্দুল্লাহ আসেন, জোরে বলতে হবে।
বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সাদ, দদ, ত, জ, হা, খ, জিম, আইন, গইন, লাম, কাফ, গোল, হা, মিম।
বোরহান।
বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সাদ, দদ, ত, জ, হা, খ, জিম, আইন, গইন, লাম, কাফ, গোল, হা, মিম।
তারপরে?
বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সাদ, দদ, ত, জ, হা, খ, জিম, আইন, গইন, লাম, কাফ, গোল, হা, মিম।
বলেন।
বা, নুন, ইয়া, তা, সা, ফা, সিন, শিন, সাদ, দদ, ত, জ, আইন, গইন।
জোরে। আরো জোরে। হ্যাঁ।
হা, খ, জিম, আইন, গইন, লাম, কাফ, গোল, হা, মিম।
তারপরে আদিব। এই, বাকিরা সবাই স্লেটে পড়া ধরেন, সবাই স্লেটে পড়া ধরেন।
বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সাদ, দদ, ত, জ, হা, জিম।
হ্যাঁ।
হা, খ, জিম, আইন, গইন, লাম, কাফ, গোল, হা, মিম।
তারপরে আসেন। সবাই পড়া ধরেন, পড়া ধরেন।
বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সাদ, দদ, ত, জ, হা, খ, জিম, আইন, গইন, লাম, কাফ, গোল, হা, মিম।
তারপরে আসেন।
বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সাদ, দাদ, তা, জা, হা, খা, জিম, আইন, গাইন, লাম, কাফ, গোল হা, মিম।
তারপরে আসেন।
বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সাদ, দাদ, তা, জা, হা, খা, জিম, আইন, গাইন, লাম, কাফ, গোল হা, মিম। নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সাদ, দাদ, তা, জা, হা, খা, জিম, আইন, গাইন, লাম, কাফ, গোল হা, মিম।
জোরে। তারপরে কই সবাই ছেলেটা আঙুল দিছে কই?
বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সাদ, দাদ, তা, জা, হা, খা, জিম, আইন, গাইন, লাম, কাফ, গোল হা, মিম।
তারপরে কথা বলেন কেন? কথা বলা তো যাবে না।
বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সাদ, দাদ, তা, জা, হা, খা, জিম, আইন, গাইন, লাম, কাফ, গোল হা, মিম।
তারপরে সুন্দর করে দেখান। সবাই একসঙ্গে আঙ্গুল দিয়ে ধরেন। বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সাদ, দাদ, তা, যা, হা, খা, জিম, আইন, লা, গাইন, লাম।
লাম, কাফ, হা, মিম। সকলের মুখস্থ লিখতে পারবেন তো ইনশাআল্লাহ? স্লেট পরিষ্কার করেন, বোর্ড পরিষ্কার করে দেন। সকলে না দেখে মুখস্থ লিখে দেখান।
খালি একটা
এই লাইন, পুরো লাইন।
একটা।
হ্যাঁ, একবার। লেখা শুরু করেন, হরফ পড়ে পড়ে লিখবেন।
বা বা
হ্যাঁ, লেখেন।
ইয়া তা
আমরা এখন কি মুখস্থ লিখতেছি, পড়ি পড়ি লিখবো? হ্যাঁ, নোক্তা ওই দিক থেকে কেন? নোক্তা কোন দিক থেকে দিতে হয়? স্লেট দেখান দিই, দেখান, এখন হয় নাই? এই তো মাশাআল্লাহ, দেখান দেখান দেখান, সবাই দেখান, সবাই দেখান। অনেকে দেখায় নাই, কয়েকজন এখনো দেখায় নাই। মাশাআল্লাহ, অনেকের মুখস্থ হয়েছে তাই না? হ্যাঁ, সবাই বলেন দেখি লিখছেন।